খিচুড়ি রান্না কিন্তু সবার হাতে মজা হয় না। যারা একমাত্র চাল, ডাল আর পানির পরিমাপটা সঠিকভাবে দিতে পারে তাদের হাতে খিচুড়ি রান্নার স্বাদ সবার থেকে আলাদা হয়। তো আজকে আপনাদেরকে চাল, ডাল, পানির সঠিক পরিমাপ সহ পারফেক্ট একটা খিচুড়ির রেসিপি দিব। আশা করি আজকের এই ভুনা খিচুড়ির রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। আর সরিষার তেল দিয়েই কিন্তু এই খিচুড়িটা রান্না করতে হবে। তেলটাকে একটু নেড়েচেড়ে ভালোভাবে গরম করে নিতে হবে, এতে করে সরিষার তেলের যে একটা গন্ধ আছে সেটা চলে যাবে। তো এরপর এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়ে তিনটা তেজপাতা আর দিয়ে দিলাম ছয় সাতটার মতো এলাচ। তো এই ভুনা খিচুড়ি রান্নায় এলাচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো এগুলোকে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে লবঙ্গ। তো এখানে আমি পাঁচটার মতো লবঙ্গ দিয়েছি, তার সাথে দিয়ে দিব এক টুকরো দারুচিনি। আর এখন মশলাগুলোকে ভালোভাবে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে হালকা করে একটু ভেজে নিতে হবে। এরপর কিন্তু এখানে খুব সামান্য একটু পানি ব্যবহার করছি। তো এবার আমি দিয়ে দিব এখানে জিরা বাটা। ভুনা খিচুড়ি রান্নায় জিরার গুঁড়ার বদলে জিরা বাটাটা দিলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসে। আপনারা অবশ্যই এই ট্রিক্সটা ফলো করবেন। তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণে লবণ। তো এই গুঁড়া মশলা দেওয়ার আগে সামান্য একটু পানি দিয়ে নেবেন, তাহলে কিন্তু আর মশলাগুলো পুড়ে যাবে না। তো এবার সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। উপরের দিকে তেলটা ভেসে উঠলে আমি দিয়ে দিচ্ছি এখানে চাল আর ডাল। এখানে এক কেজি পরিমাণে পোলাও চাল আছে আর এক কাপ পরিমাণে নিয়েছি আমি ভাজা মুগ ডাল, আর অন্য কোনো ডাল আমি ব্যবহার করছি না। আর এখন যেটা দিয়ে দিলাম সেটা হচ্ছে জয়ত্রী। ভুনা খিচুড়ি রান্নায় খুবই সামান্য পরিমাণে একটু জয়ত্রী ব্যবহার করবেন, দেখবেন ভুনা খিচুড়ির যে স্বাদটা সেটা অনেক গুণ বেড়ে যাবে। তো খিচুড়ি রান্নার জন্য চালটাকে আর ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি একদম ঝরঝরা করে। আর তারপর দিয়ে দিচ্ছি গরম পানি। একদম ফুটন্ত গরম পানি এখানে ব্যবহার করতে হবে। যেহেতু চাল আর ডাল মিলিয়ে এখানে পাঁচ কাপ হয়েছে, তো আমি পাঁচ কাপের জন্য এখানে পানি দিয়েছি নয় কাপ। মানে যেই কাপ দিয়ে চাল ডাল মেপে দিবেন সেই কাপ দিয়ে কিন্তু এখানে পানিটা ব্যবহার করবেন, তাহলে একদম পারফেক্ট হবে। তো এখন আমি দিয়ে দিলাম এখানে রসুনের কোয়া আর কাঁচামরিচ ফালি। তো এগুলোকে দেওয়ার পরে ভালোভাবে একটু মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। ঢাকনা তুলে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কিন্তু এটাকে দমে দিয়ে দিতে হবে। তো দমে দেওয়ার আগে আমি আবারও ভালোভাবে একটু নেড়ে দিয়ে নিচে দিয়ে দিচ্ছি একটা তাওয়া। আর যদি ননস্টিকেতে রান্না করেন তাহলে হচ্ছে ননস্টিক প্যানে আর নিচের দিকে তাওয়া দেওয়া লাগবে না, এটা দিয়ে এমনিই হচ্ছে খুব সুন্দরভাবে খিচুড়িটা হয়ে যাবে। তো আমি যেহেতু এরকম কড়াইয়ের মধ্যে রান্না করছি বা হাঁড়ির মধ্যে, এই জন্য আমি নিচে একটা তাওয়া ব্যবহার করেছি। তো এখন আমি দিয়ে দিলাম এখানে ঘি। প্রায় এখানে ওয়ান ফোর কাপ পরিমাণ ঘি ব্যবহার করেছি। আর ঘি দেওয়ার পরে ঢাকনা দিয়ে দমে রেখেছিলাম এটাকে দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি আবারও ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নেওয়ার পরে এটাকে আমি আরও দশ মিনিট রেখে দিব। তো এইভাবে রেখে দিলে চালটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে আর আমার পারফেক্ট ভুনা খিচুড়ি কিন্তু একদম রেডি। এভাবে কিন্তু ভুনা খিচুড়ি রান্না করে দেখবেন অনেক বেশি স্বাদ হবে খেতে।